আমাদের আইডিয়া ছিল না যে মহাসমুদ্র হবে, দুটো ব্রিগেড হয়ে গেছে। দোয়া করুন, এবার ব্রিগেড ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ব্রিগেডের পেট ভরার মতন ক্ষমতা আছে না নেই? আছে। আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার পঞ্চাশটি জায়গায় দশ হাজার দশ হাজার হলে কত লাগবে? বাস, এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। তো দেখবেন টনকটা কেমন নড়ে। সম্পত্তি আমার, বাপদাদার কবরস্থান আমাদের, ঈদগাহ আমাদের। কেউ ভুল করলে তাকে শাস্তি দাও, কেউ যদি দুর্নীতি করে তাকে শাস্তি দাও। আমরা কি দোষ করেছি? ভারতবর্ষের মানুষ কেতে পয়সা পাবে, ভাগ পাবে? তো তাহলে এগুলো আমাদের প্রয়োজন। এই আন্দোলন দিল্লির বুক কাঁপিয়ে দিচ্ছে, আর ওরা আন্দোলনকে ধ্বংস করতে চাইছে। কোনো অসংযত বেআইনি কাজ করবেন না। পুলিশদের বলবো কড়া হাতে দমন করুন, আমাদের কর্মীরা তাদের সাহায্য করুন। অস্তিত্বের লড়াই, ভিটে মাটি কেড়ে নেবে ইসরায়েলের মতো, এটা আমি বলছি, রেকর্ড হচ্ছে। এখন থেকে জীবন মরণ পণের লড়াই আমাদের দিতে হবে। কোনো যাত্রীবাহী বাস গাড়ি ভাঙচুর হোক, এটা আমাদের কাম্য নয়। কেউ করলে ভুল করেছে, অন্যায় করেছে, বুঝতে পারলেন না পারলেন না? আজকে মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ দেখে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে waqf আইন আমি বলবৎ হতে দেব না, ইনি বলেছেন। তো এই কারণে আমাদের খিদে, আমাদের জ্বালা, আমাদেরকে আন্দোলন না করলে অবস্থাটা সঠিক জায়গায় পৌঁছাবে না। বুঝতে পারলেন না পারলেন না? আমাদের আইডিয়া ছিল না যে মহাসমুদ্র হবে, দুটো ব্রিগেড হয়ে গেছে। দোয়া করুন, এবার ব্রিগেড ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ব্রিগেডের পেট ভরার মতন ক্ষমতা আছে না নেই?
আছে। আমরা দুঃখিত, কেউ যদি কোথাও ভাঙচুর করে থাকে, এটা আমাদের কোনো ধরনের সিদ্ধান্ত উস্কানি নয়। আমরা জেলায় জেলায় সভা করব, কলকাতায় মহা মিছিলের ডাক ইনশাল্লাহ দেব, বলে দেব। বুঝতে ব্রিগেড তো বড় সভা হবে, একটা মিছিল হবে, শান্তিপূর্ণ মিছিল হয় কেন দেখব। অনেকেই তো বলেছিলেন আপনারা যদি ঠিক থাকেন কিছুই হবে না। জেলায় জেলায় অশান্তি কোনোভাবে বরদাস্ত নয়। টুকরো টুকরোভাবে দশজন আন্দোলন করছেন, ক্ষতি করছেন, রাস্তা অবরোধ করছেন পাঁচজন, ক্ষতি করছেন। পাঁচজনের কাজ এটা নয়, পঞ্চাশ হাজার মানুষের কাজ। প্রত্যেকেই বলবো বুঝে কথা বলুন, বুঝে পা ফেলুন। মিডিয়ারা আমাদের শত্রু নয়, এরা সারা ভারতবর্ষে খবর যাচ্ছে। এই আইনের পরে এক নম্বর পশ্চিমবঙ্গ, যে মোদির সাতান্ন ইঞ্চি ছাতিতে আমরা তীর মারতে পেরেছি। এত প্রতিবাদ ভারতবর্ষে কেউ করেনি। মুখ্যমন্ত্রী ইমপ্লিমেন্টেশন হতে দেবেন না, এটা পজিটিভ। দেওবন্দ, বেরেলি, আহলে হাদিস, খানকা, মসজিদ, সব কমিটি এক, এটাই তো ঐক্য। মুখে খালি বললে ঐক্য হয় না, একসাথে থাকলে ঐক্য হয়। আপনারাও চেষ্টা করবেন, মুখটা খারাপ করবেন না কারোর বিরুদ্ধে। হিন্দু ভাইয়েরা আমাদের বন্ধু, আমি মনে করি সংখ্যায় বেশি, তারা আমাদের দাদা, আর আমরা সংখ্যায় কম, আমরা হলাম তাদের ভাই। দাদার অসুখ হলে ভাইয়ের চোখ ছলছল করে, দাদা সে দাঁড়িয়ে থাকে, ওষুধ দেয়, খাবার দেয়, মাথা মুছিয়ে দেয়, পা ধুয়ে দেয়, দাদা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। হিন্দু বন্ধু ভাই তারা আমাদের দাদা। একইভাবে মুসলমানরা হলো আচ্ছা মুসলমানরা আমাদের, আমরা ভাই, দাদা দেখে। এই কারণে এই সম্পর্ক রেখে ইনশাল্লাহ আমরা চলবো।